Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি আপনাদেরকে ডিসকাউন্টের কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, যতটুকু পারবো দেখানো স্টার্ট করব। সবগুলোই থাকবে এক পিস করে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে। আমি প্রথমে বলে দিচ্ছি, একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে। এটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের। জাস্ট আপনারা দেখেন হাতার এই ওয়ার্কটা দেখেন, পুরোটা হাতার মধ্যে কিন্তু আপনারা এভাবে গর্জিয়াস চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছে। এই যে দেখেন চিকেন কারি কাজগুলো কতটা নিখুঁত, সেই সাথে কাটওয়ার্ক পাচ্ছেন, এভাবে হাতের মধ্যে কাটওয়ার্ক হবে। ওকে, এরপরে আর প্রিমিয়াম কোয়ালিটির লোন পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি, পাকিস্তানি ড্রেসের সাথে কম্পেয়ার করতে পারবেন, ফ্যাশন এশিয়া ব্র্যান্ড। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা এটার কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। এই ধরনের কালারগুলো না সবাইকে অনেক বেশি ভালো মানায়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কাপড় আছে, প্রচুর পরিমাণে লং আছে। তার উপরে কিন্তু আপনারা বিগ একটা ধামাকাদার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে যত এক পিসের ড্রেস আছে ওই দিন দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলাই আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। তো আজকে যা যা ছিল এরপরে আর থাকবে না, সবই বের করে ফেলেছে। ওকে, এটা হচ্ছে ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, পুরা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস ওয়ার্ক করা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। পুরা ওড়নার মধ্যেই পাচ্ছেন আপনারা খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা, খুবই হাই কোয়ালিটির, যেটা কিনা পাকিস্তানি সালোয়ারের সাথে আসলে টক্কর দেওয়া যাবে, এরকম হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে, শুধুমাত্র যেহেতু এক পিস করে আছে তাই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ আঠারোশো টাকা, একেবারে পানির দামে। এই অফার কিন্তু মিস করা যাবে না, এই অফার মিস করলেই শেষ। আজানটা শেষ হোক, পরবর্তী ড্রেসগুলো এরপরে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও মাশালের, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ড্রেস। মাশালের যে কয়েকটা ডিজাইন ছিল সবই আপনারা একদম ধামাকাদার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। পুরোটা হাতার কাপড়ে পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিটি একটা ব্যাক পার্ট, আর কালারগুলো না অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। পুরোটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করে, যে দেখেন পুরোটা ড্রেসের নিচেই আপনারা চিকেন কারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র আঠারোশো টাকা, রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর সালোয়ারের কাপড়গুলা কি ভয়ঙ্কর কোয়ালিটিফুল, আপনারা এগুলা ইউজ না করলে বুঝতে পারবেন না, এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় ফ্যাশন এশিয়া ব্র্যান্ডে দিয়ে থাকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। যেহেতু অনেকগুলা ড্রেস আমি একটু আর্লি দেখানোর ট্রাই করব। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, পুরাটা হাতার কাপড় এত সুন্দর করে ওয়ার্ক করা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই সুন্দর একটা ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের নিচেই থাকবে চিকেন কারি ওয়ার্ক করে। এই যে দেখেন খুবই গর্জিয়াস চিকেন কারি ওয়ার্ক করে। এই যে দেখেন ওয়ার্কগুলো দেখেন, ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নাই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা, চিকেন কারি কাজগুলো অসম্ভব সুন্দর প্রিটি, খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা। মাত্র ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, সবগুলো ড্রেস ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। সোল্ড আউট হয়ে গেলে মন খারাপ কিছুই করবেন না, কারণ অনেক সময় দেখা যায় কি আমাদের ডিসকাউন্টের ড্রেস নিয়ে কাস্টমারের সাথে একটু মন খারাপ হয়ে যায়, কারণ আমরা অনেকজনকে রিপ্লাই দিতে গিয়ে মানে আছে আছে বলে থাকি, পরে কাস্টমার যখন শিওরলি একজন কনফার্ম করে ফেলে বাকিদেরকে আমরা দিতে পারি না, যার কারণে অনেক কাস্টমার রাগ করে আমাদের উপরে। এটাও কিন্তু এক পিস অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা কি পরিমাণ ডিমান্ডফুল ড্রেস, তাও আবার যারা ভাগ্যবান তারা আজকে ডিসকাউন্টে পাবে, শুধুমাত্র একজন কাস্টমার পাবে যেহেতু একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। শুধুমাত্র শুধুমাত্র আজকের জন্য একটা পিস থাকার কারণে আপনারা এই ডিসকাউন্টটা পাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো টাকা। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আজকে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একদম এখান থেকে শুরু হয়ে পুরো ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে এত সুন্দর করে ওয়ার্ক করেছে। আর কালারটাও না মাশাআল্লাহ দুর্দান্ত লেভেলের সুন্দর। এটাও কিন্তু ফ্যাশন এশিয়া ব্র্যান্ড, ওকে। দুই সাইডের ওড়নায় দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কাটওয়ার্কের ওয়ার্ক, সেই সাথে হচ্ছে স্টোনের ওয়ার্কগুলো করেছে, অসম্ভব সুন্দর, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে এক পিস থাকার কারণে আজকে এই অফারটা পাচ্ছেন, আঠারোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা।
এখন হচ্ছে আমি যেটা পরেছি সেটা একটা পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আরো অনেকগুলো ড্রেস আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে তাই আমি একটু আর্লি দেখানো ট্রাই করব। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর করে হাতার ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন, তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটাও ফ্যাশন এশিয়া ব্র্যান্ড। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটারও প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনারা আঠারোশো টাকা, আজকের জন্য পেয়ে যাবেন মাত্র মাত্র ষোলোশো টাকা দিয়ে। অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন, তাও আবার শুধুমাত্র একজন কাস্টমার পাবে। আমি আবারও বলছি, একজন কনফার্ম করার পরে বাকি সবাইকে সোল্ড আউট বলতে হবে, তাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আর্লি কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটা তেরোশো টাকা ছিল না, এটা জাস্ট একটা পিস আছে। আজকে সবগুলো ড্রেস এক পিস করে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে চিকেন কারি ওয়ার্কটা করা হয়েছে। পিওর কটনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটাও ফ্যাশন এশিয়া ব্র্যান্ড। ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র বারোশো টাকা। এটা তেরোশো টাকা ছিল না, এই ড্রেসটা আপনারা বারোশো টাকা দিয়ে পেয়ে যাবেন, তেরোশো টাকার প্রাইসের ড্রেসটা। এই যে মিষ্টি কালারের মধ্যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, এটাও কিন্তু ফ্যাশন এশিয়া ব্র্যান্ড, মাত্র বারোশো টাকা করে পাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। একটু আর্লি কনফার্ম করতে হবে, আমি আবারও বলছি একটু তাড়াতাড়ি কনফার্ম করে ফেলতে হবে। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে দুই তিন পিস করে আছে, মানে দুই পিস ম্যাক্সিমাম দুই পিস, এক পিসের গুলো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছি ফার্স্টে। এখনগুলা হচ্ছে দুই পিস করে বা তিন পিস করে আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রিমিয়াম লোনের উপরে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, চোদ্দশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, আজকের জন্য মাত্র তেরোশো টাকা দিয়ে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র তেরোশো টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও শুধুমাত্র দুইটা পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। আর যারা রেগুলার প্রাইসে নিয়েছিলেন আজকের ভিডিও দেখে মোটেও মন খারাপ করবেন না, কারণ আমরা সব সময় কিন্তু এক একটা মাসের মধ্যে পাকিস্তানি ড্রেস বলেন, বাংলাদেশি ড্রেস বলেন, সবগুলো ড্রেসের উপরে কিন্তু আমরা মিক্স কালেকশন করে কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র তেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা দুইটা পিস আছে, এখন ম্যাক্সিমাম দুই পিস গুলাই দেখাচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ এটা কিন্তু দেখার মতো একটা ড্রেস, অসম্ভব প্রিটি একটা ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা চোদ্দশো টাকা ছিল না রেগুলার প্রাইস। এটা ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসেই থাকবে একদম এক বিহাত বহর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, শুধুমাত্র দুইজন কাস্টমার এই ড্রেসটা নিতে পারবে। এখন যেটা দেখাবো এটা এক পিস, এটা ভুলবশত ওদিকে রয়ে গিয়েছে, এটা শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো টাকা দিয়ে পাচ্ছেন আপনারা এই ড্রেসটা। আর এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না, আর পাচ্ছেন ম্যাচিং করা পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাত্র বারোশো টাকা। এই ড্রেসের কালার এবং ডিজাইন এত চমৎকার, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে। এখন যেটা দেখাবো সেটা একটা পিস আছে, শুধুমাত্র একটা পিস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আজকের জন্য বারোশো টাকা দিয়ে পেয়ে যাবেন এটা। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাত্র বারোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা হচ্ছে আবার দুই পিস আছে, ওটা দুইটা কাস্টমার নিতে পারবেন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। চোদ্দশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছে মাত্র বারোশো টাকা দিয়ে। এখন দেখাবো ফাইন কটন। ফাইন কটনের শুধুমাত্র দুইটা ডিজাইন। ফাইন কটনগুলো আপনারা এগারোশো টাকার ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির এই ফাইন কটনগুলো। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি একটা ড্রেস, অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা করে আপনারা ফাইন কটনগুলো পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখন যেটা দেখাবো সেটা শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। পুরাটা সালোয়ারের কাপড়ই থাকবে রেডি করা, শুধু কামিজটা সেলাই করলে হবে। ওড়নাও সেলাই করা লাগবে না, সালোয়ারের কাপড়ও সেলাই করা লাগবে না। শুধুমাত্র আপনারা কামিজটা সেলাই করবেন দেড়শো বা দুইশো টাকা দিয়ে। পুরাটা সালোয়ারের কাপড় রেডি করা, সেলাই টাকা বেঁচে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর কালার। এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা আজকের জন্য, যেহেতু একটা পিস আছে। এটা ড্রেসের হাতার কাপড়, এই জায়গাটা হাতার কাপড়। তো যেহেতু একটা পিস আছে একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন। প্রিমিয়াম লোন, খুবই হাই কোয়ালিটির লোন পাচ্ছেন আপনারা। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। আর ওড়নাটা তো সেই লেভেলের গর্জিয়াস। এই যে দেখেন কি সুন্দর করে এখানে কাটওয়ার্কের প্যানেল বসানো আছে। আর ড্রেসের নিচের জন্য কিন্তু খুবই মারাত্মক লেভেলের প্যানেল বসানো লেস আছে। এরপরে এটা পুরাটাই থাকবে রেডি সালোয়ার। এই যে এটা পুরাটাই থাকবে রেডি সালোয়ার। এই যে অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি। এই যে খুবই নাইস, খুবই নাইস। এটা শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। জাস্ট একটা পিস অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশটটা নেবেন, একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।